আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম শাহ আমানত ইজিবাইক শোরুমে। আমাদের সাথে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের সামনে যে গাড়িগুলো দেখতেছি সেই গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত একটু দর্শকদের বলবেন।
বিস্তারিত বলতে ভাই, এটা হলো আপনার জিজাজুর বড়টা।
জিজাজুর বড় ভাই,
যেমন আমরা আগে চিনতাম যে জিজাজুর থেকে এটা হলো আপনার 41 ইঞ্চি সিট, এটা হলো 9 জন না, আগেটা ছিল 6 জনের, বলা হয়তো 9 জনের। তো এটা হলো ইন পাওয়ার গাড়ি, নতুন একটা মডেল আপনার শাহ আমানতে নিয়ে আসলো ইন পাওয়ার গাড়ি। এটা একবার জি, এটা একবারে আপডেট গাড়ি।
ইন পাওয়ার গাড়ি, আর সিটগুলো
এটা দেন টকায় টকায় খেলবে, টকায় টকায় খেলবে।
টোকা টোকায় খেলবে, মানে যত লোড নিবে তত স্মুথ চলবে।
জি, এই যে লুকিং গ্লাস, এই যে এদিকে আসেন, ভিতর সাইডটা দেখাই।
খুবই চমৎকার, আপনারা দেখেন সিটগুলো দেখেন।
এটার প্রথম বৈশিষ্ট্য হইছে আপনার এই যে ডিফেন্সিয়ালটা দেখান, কারণ আমি নিচ থেকে শুরু করতেছি ভিডিওটা। এই যে ডিফেন্সিয়ালটা দেন, এই যে একটা দুইটা তিনটা দেওয়া আছে স্প্রিং পাত্তি, কারণ এটা লোডের ক্ষেত্রে অনেকে আছে যে আপনার লোড লইলে ডিফেন্সিয়াল লইরা জায়গায়, এর ক্ষেত্রে মোটরের সমস্যা হয়, ডিফেন্সিয়ালের সমস্যা হয়।
জি, এক
এর ক্ষেত্রে এটাতে তিনটা স্প্রিং দেওয়া আছে, অথবা জাকিতে যত প্যাসেঞ্জারের কোনো সমস্যা না হয়।
স্মুথ থাকবো,
আর 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আপনার জিজাজুতে আগে ছিল একটা হাইড্রোলিক, এই জায়গায় দেওয়া ছিল শুধু এতটুকু খুলতো, আর এখন হলো আপনি পুরাটা খুলবে, ইচ্ছা করলে আপনি এখানে যাত্রী নিতে পারবেন অথবা মালামাল লইয়া নাচতে পারবেন। এটা আপনি ইচ্ছা করলে ডালাতে 1 টন প্লাস লোড সহ নিতে পারবেন, ছাদও মালামাল নিতে পারবেন, ছাদও অ্যাভেলেবেল মালামাল নিতে পারবেন।
যত মাল ইচ্ছা নিতে পারবো। কি বলেন ভাই, উপরে টিনের ছাদ,
জি, এটা আপনার 9 জনের হিসাবে বানানো হয়েছে। ইচ্ছা করলে আপনি এই যে ডালা খুললে এখানেও যাত্রী লইতে পারবেন। টোটালি ইচ্ছা করলে আপনি 11 জনও নিতে পারবেন, 11 জন নিতে পারবেন, অ্যাভেলেবেল এভাবে নিতে পারবেন।
11 জন নিতে পারবো।
এটা 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এইটা।
কি চমৎকার।
তারপরে আছে এর সাথে আছে যে আপনার আরেকটা জিনিস দেখেন, এই যে কন্ট্রোলার,
এটা পিছনে হাইড্রোলিক। হ্যাঁ
এই যে দেখেন কন্ট্রোলার, ইন পাওয়ারের কন্ট্রোলার, এটা হচ্ছে 6 পয়েন্টের মোটর, এটার সাথে কিন্তু 6 পয়েন্টের মোটর দেওয়া আছে।
হ্যাঁ
এটা কিন্তু আপনার যদি একটা ডাল বাইতাছে, তখন যদি আপনার যে অনেকের আছে বাংলাদেশে যে গাড়ি অ্যাভেলেবেল চলতেছে, এটা কিন্তু আপনার ব্রেক ছাইড়া দিলে পিছনে দৌড় দেয় ডালের ক্ষেত্রে।
হ্যাঁ, স্লিপ করে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পিছনে দৌড় দিব না, আপনি ইচ্ছা করলে নাইমা হাঁটতে পারবেন, কিন্তু গাড়ি জায়গার থেকে লড়বে না। এটাতে 6 পয়েন্টের মোটর দেওয়া আছে,
এটা নিজস্ব একটা স্পিড আছে।
হ্যাঁ, নিজস্ব একটা স্পিড আছে।
হ্যাঁ,
আর এর সাথে আপনি দেন কি কি পাইবেন, এর সাথে পাইবেন অটো লক দেওয়া আছে, এই যে মোবাইল সিস্টেম দেওয়া আছে, ওয়েফার দেওয়া আছে, fan, sound system, room light. এর সাথে আছে বৃষ্টি পর্দা সহকারে
সাইডে আধুনিক পর্দা
পুরাটায়। হ্যাঁ, আপনার বৃষ্টি পর্দা দেওয়া আছে। এটা হলো 9 জনের অ্যাভেলেবেল পাইবেন আমাদের কাছে শাহ আমানতে। শাহ আমানতে যোগাযোগ করবেন ইন পাওয়ার যদি নিতে চান। এটাতে কালার আছে, এই যে হেজ পরিমাণ গাড়ি আছে আপনি দেখতে পারেন। এটার কালার হচ্ছে আপনার ব্লু, ব্লু লাল পেস্ট, কারণ ব্লু আর লালটা বাংলাদেশে অ্যাভেলেবেল চলে, এটা হলো কমন আইটেম কালারটা।
অ্যাভেলেবেল, তিনটা কালার। হ্যাঁ, কমন আইটেম।
আর এই যে একটা কালার পেস্ট কালার, এটা হচ্ছে আনকমন। যদি আনকমন, এটার সাইজ বর্তমানে ইন পাওয়ারের সাইজ একটাই।
এগুলোর মধ্যে সাইজ কয়টা ভাই?
এটার আগে যেটা ছিল এটা ছিল আপনার 46, মানে বাইরে বাইরে 46, এটাতে আপনার 6 জন বসতে কষ্ট হয়ে যেত।
একটাই।
অনেকে আপনার আমাদের রিপোর্ট করে নেই। এর ক্ষেত্রে আমরা বর্তমানে বড়টা আনছি ইন পাওয়ার নামে, কারণ আপনারা জানেন যে চায়না কিন্তু একবারে এক মানে এক একটা এক এক ব্র্যান্ড হিসাবে দেয়। যেমন আপনার আগে জিজাজু দিছে, ওই ছোটোটা লাগলো, ছোটোটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, যদি লাগে যোগাযোগ করতে পারেন। কিন্তু ছোটোটা হলো আপনার, এটাতে আবার আরেকটা জিনিস দেন, চাক্কাটা দেন, মোড়া চাক্কা 412, বাংলাদেশের যে অ্যাভেলেবেল চলে।
মোটা চাকা,
আবার এই যে চকে জাম্পারে কিন্তু লেজগুলাই স্টিল লেজ, ডাবল হরেন, এটাতে ডাবল হর্ন দেওয়া আছে।
আর চাকাগুলো শুধু বাংলা।
চাক্কাগুলা বাংলা, কারণ চায়না টায়ার দিলে আপনার 2 থেকে 3 মাসও চালাইতে পারবেন না বাংলাদেশের যেই রাস্তা। তো চায়না টায়ার বাংলা টায়ার দেওয়ার কারণ হয়েছে আপনার অনায়াসে 1.5 থেকে 2 বছর চালাবেন, তাও কমপ্লেন আসবে না। আর হলো চায়না টায়ার মাত্র 2 মাস, তারপরে শেষ, কারণ এটা টিউবের মতো প্লেন হয়, এটাতে কোনো বিট হয় না।
আচ্ছা, তো আজকে তো বিরুদ্ধে দেখতেছি প্রচুর গাড়ি রেডি গাড়ি আছে। তো আপনারা এই গাড়িগুলো বাংলাদেশে যে কোনো জায়গায়, হ্যাঁ, কুরিয়ার বা কন্ডিশনে নিতে পারবে।
জি জি, অনেকে দূর থেকে আসতে পারে না, এর ক্ষেত্রে আপনি যদি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যে কন্ডিশনে যেটা বলা হয় যে কিছু টাকা আপনি পেমেন্ট করে মেমোটা করলেন, গাড়িটা পাঠাই দিলাম, তারপরে আপনি টাকা দিয়ে উড়ে নিতে হবে, এটা হলো কন্ডিশনের মাধ্যমে। আবার যদি বলেন যে পিকআপে পাঠাইতে, পিকআপ চার্জ আপনাদের, ডেলিভারি চার্জ হলো আপনাদের, আমরা পাঠাইতে পারবো। আবার আরেকটা জিনিস কি, এই 20 তারিখ থেকে আমাদের একটা রাইফেল শুরু হয়েছে, যেমন 20 তারিখ টু 20 তারিখ এক মাসের ভিতরে যে কটা গাড়ি বিক্রি হবে আপনার এর জন্য একটা রাইফেল ড্র করা হবে। এটাতে তিনটা আকর্ষণীয় পুরস্কার আছে, তিনটা।
আকর্ষণীয় পুরস্কার কি ভাই? হ্যাঁ,
প্রথম পুরস্কার হচ্ছে আপনার 163 লিটারের ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার আছে রাইস কুকার, তৃতীয় পুরস্কার আছে আপনার ব্লেন্ডার।
ফ্রিজ, হ্যাঁ,
যদি আপনারা যারা নেওয়ার ইচ্ছুক এই 20 তারিখের আগে যোগাযোগ করেন, কার কপালে আছে রাইফেল ড্রতে এটা তো আর বলা যাইতেছে না।
যারাই গাড়ি কিনবে তাদের জন্য ফ্রিজ, রাইস কুকার, ব্লেন্ডার পুরস্কার আছে।
জি জি জি, তিনটা পুরস্কার। প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হলো রাইস কুকার, তৃতীয় পুরস্কার হয়েছে আপনার ব্লেন্ডার।
তো আলামিন ভাই, এই অবস্থায় এই গাড়িগুলোর প্রাইস কিরকম পড়বে?
অনেকে বডি নিতে চাইলেও বডি নিতে পারবেন।
জি,
বডি যদি নিতে চান তাহলে প্রাইস হবে 1,80,000 টাকা। আর যদি ব্যাটারি সহকারে নেন বর্তমান প্রাইস হয়েছে আপনার 2,45,000 টাকা, আর 5 ব্যাটারি দিয়ে।
5 ব্যাটারি দিয়ে।
আর আপনি যদি আরও নর্মাল নিতে চান তাহলে রেটটা আরও কমবে, এটা হলো ব্যাটারির উপরে ডিপেন্ড করবে। আবার অনেকে লিথিয়াম দিয়ে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, লিথিয়ামে দেওয়া যাবে। আমাদের ঠিকানা হয়েছে ভাই ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড তেরা মার্কেট, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড তেরা মার্কেট, চিটাগং রোডের একটু দক্ষিণে। আর স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের ঠিকানা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমি আরেকটু কথা বলি, আপনারা এই গাড়িগুলোর পাশাপাশি আরও বিভিন্ন মডেলের অটো, মিশুক, সান্ডি, বোরাক, যে কোনো ছোট বড় বিভিন্ন কালারের গাড়ি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আমরা সব গাড়ি আপনাদের ব্যবস্থা করে দিতে পারবো। যেহেতু আমরা আমাদের গোডাউনে আছি, আমাদের শোরুমে সব ধরনের গাড়ি কালেকশন আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা বিস্তারিত জানার জন্য ফোন করবেন সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।